যারা এখনও ম্যাঙ্গো মিল্ক পুটিংটা খান নাই, তারা আম থাকতে থাকতে এই পুটিংটা বানিয়ে ফেলুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে ম্যাংগো মিল্ক পুটিং। যারা এখনও এই পুটিংটা বানান নাই বা খান নাই, তারা আম থাকতে থাকতে এই পুটিংটা বানিয়ে ফেলুন। এটা খেতে এতটা ইয়ামি আর মজাদার হয়, একদিন বানালে আপনাদের বারবারই এটা বানাতে ইচ্ছা করবে। আমি যেদিন এই পুডিংটা বানিয়েছি সেদিন অর্ধেকটার বেশি আমি খেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি নিয়েছি এক কাপ ম্যাঙ্গো পিউরি, আর এই পিউরিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়েছি।
আমি এক কাপ নিয়েছি, আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আর যে কাপ দিয়ে নিয়েছি সেই কাপ মেপে এক কাপ পানি দিয়েছি। আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কতটুকু খেতে চাচ্ছেন সেই অনুযায়ী দিবেন। আম কিন্তু মিষ্টি। আমি তিন টেবিল চামচ দিয়েছি আর এক টেবিল চামচ দিয়েছি আগার আগার পাউডার। আর দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই অফ থাকতে হবে। আর যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন এটা জাল করে নিতে হবে। আর জাল দিয়ে এটা জেলি তৈরি করে নিতে হবে। আমি চুলার জালটা একেবারে কিন্তু লো করে রেখেছি।
আর এইভাবে অনবরত নেড়ে চেড়ে জেলিটাকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন চুলার জালটা আমার কিন্তু একেবারে লোতে আছে। হাই হিটে রান্না করলে এটা তলানিতে লেগে যাবে, আর পুড়ে যদি যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর এটার ঘ্রাণটাও আলাদা হবে। আমি এখন চুলার জালটা অফ করে দিয়েছি। আর গরম থাকতে থাকতে যে পাত্রে আপনারা সেট করবেন সেই পাত্রে ঢেলে দিতে হবে, তাছাড়া এটা জমে যাবে আর কিন্তু সেট করতে পারবেন না। তো আমি একটা স্কোয়ার শেপে পাত্রে ঢেলে নিয়েছি। আর এটা দেখেন ঢালার সঙ্গে সঙ্গেই কিন্তু ঠিক হয়ে গেছে। এটা এখন তিরিশ মিনিটের জন্য আমি নর্মাল টেম্পারেচারে রেখে এটা সেট করে নেব। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন কত সুন্দরভাবে আমার জেলোটা সেট হয়ে গেছে। এখন আমি এটা একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো শেপে আপনারা কাটতে পারেন, আমি স্কোয়ার শেপে কেটে নিলাম।
জেলিগুলো দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এখন এই জেলিগুলোকে যে পাত্রে সেট করব পুটিং সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আমি এইরকম একটা শেপের নিয়েছি, আপনারা যে কোনো শেপের পুটিংয়ের পাত্র নেবেন। আর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। দুধটা রেডি করব এখন, তার জন্য এখানে দুই কাপ লিকুইড মিল্ক নিয়েছি। আর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী দিলাম চিনি, তিন টেবিল চামচ দিয়েছি, এটাই যথেষ্ট ছিল, বরং একটু বেশি লেগেছে। আর আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ আগার আগার পাউডার। দুধ, চিনি আর আগার আগার পাউডারটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। আর আমি দুধটা এই ফ্রাই প্যানেই জাল করব, তার জন্য ফ্রাই প্যানে ঢেলে দিলাম। আর দিয়ে চুলার জালটা আমি অন করে দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে এটা দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই চলবে।
আর চুলার জালটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, হাই হিটে রাখলে এটা তলানিতে ধরে যাবে, সেক্ষেত্রে আপনার পুডিংয়ের টেস্টটা কিন্তু ভালো আসবে না। এইভাবে দেখতে পাচ্ছেন আমি একেবারে লোতে রেখে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর যখনই একটু ঘন হয়ে আসছে তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে পাত্রে আমি জেলোটা দিয়ে রেখেছি সেই পাত্রে দিয়ে দিব। গরম থাকতে থাকতেই এই কাজটা করতে হবে, তাছাড়া কিন্তু এটা জমে যাবে। খুব দ্রুত দিতে হবে। আর দেখুন আমার পুডিংটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে জমে গেছে। আমি একটু নেড়ে দিচ্ছি যেন জেলিগুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে থাকে। আর এটা আমি ঠান্ডা করার জন্য বাহিরে রেখে দিব। ঠান্ডা হলে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে ভালো লাগে, তাই আমি দুই ঘন্টা পর আমি পুডিংটা বের করে নিয়ে আসছি। দেখেন পুডিংটা কতটা সুন্দর আর সেট হয়েছে, কতটা সুন্দরভাবে। এখন একটু চাপ দিলেই সাইডগুলো খুলে যাবে। আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই পুডিংটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে।
একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।